প্রিয় সুধী, কেরানীগঞ্জ থেকে আমরা রওনা দিলাম পদ্মা নদীর উদ্দেশ্যে, মাওয়া ঘাট পদ্মা। বাসে করে সবাই চেপে যাচ্ছি। এনি হাই দিল, আমার শান্ত বাবা ভিডিও করছে। কি সুন্দর মনোরম দৃশ্য। আমরা পৌঁছে গেলাম পদ্মার পাড়। নয়নবিরাম সৌন্দর্য উপভোগ করছেন। আমার পচা কণ্ঠ, ঠান্ডা গলাটা বসে গেছে, তার মধ্যে ভয়েস ওভার দিচ্ছি। ওই যে আমার মেয়েরা নিচ থেকে টাটা দিচ্ছে, হাই দিচ্ছে। ইলিশের বাড়ি পদ্মা পাড়। দেখুন কত সুন্দর বড় বড় মাছ। এই যে বক্সগুলো, প্রত্যেকটির ভেতরে বড় বড় ইলিশ। আপনি আপনার পছন্দ মতো ইলিশ পছন্দ করে দেবেন, ওরা ওদের মতো করে আপনি যত পিস বলবেন অত পিস করে দেবে। এই যে আমরা দুটো ইলিশ অর্ডার করেছি, এই যে কাটতে দিচ্ছি। দেখুন ও তো এক নিমিষে ওরা মাছগুলো কেটে দিচ্ছে। অর্ডার দিয়ে কিন্তু সরে থাকলে হবে না, পাশে দাঁড়িয়ে থাকতে হবে, টোকেন নিতে হবে। কত দ্রুত দেখুন মাছগুলো কেটে নিচ্ছে। সাথে হচ্ছে ডুবো তেলের গোল গোল বেগুন ভাজি। ব্যাস, ইলিশ কাটা শেষ। পাশ থেকে কিন্তু শব্দ শোনা যাচ্ছে টুক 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 ইলিশের লেজের ভর্তা। আরেকজন আমাদের নন্দীবাবু, উনি তো খাবার আসতে দেরি হচ্ছে দেখে মনোযোগ দিয়ে পেপার পড়ছেন। বাহ, এসে গেল আমাদের মজাদার খাবার। পদ্মা পাড়ের খোলা হাওয়ায় বসে খোলা রেস্টুরেন্টে
ওকে, আর না।
ইলিশ ভাজি, বেগুন ভাজি, ইলিশের লেজ ভর্তা, আহ কি স্বাদ, সাথে শুকনো মরিচ।
হচ্ছে হচ্ছে।
পরিবেশনে লেগে গেলাম। ঠিকই বলে না, স্বর্গে গেলেও ধান বানে, সেম ওখানে গিয়েও পরিবেশনের দায়িত্ব আমার। সবাইকে দিচ্ছি, সবাই হাতে হাত লাগাচ্ছে। সব ইলিশ বলে লেজ ভর্তা দিচ্ছি। যারা যাননি, যারা খাননি, তারা মিস করবেন না। এই যে ইলিশের লেজের ভর্তা স্পেশাল, এত দ্রুত ওনারা লেজটাকে কড়া করে ভেজে আপনাকে ভর্তা করে দেবে, আপনি একটা কাটাও পাবেন না। বাহ, কি সুন্দর ডিশ ডিজাইন। খাওয়া দাওয়া শেষ, শেষ পাতে সেলফি। ধন্যবাদ।